পাবনার আটঘরিয়ায় ব্যাপক শোডাউনের মাধ্যমে নিজেদের শক্তি ও জনপ্রিয়তার জানান দিলেন পাবনা ৪ আসনের আলোচিত কারা নির্যাতিত বিএনপি নেতা জাকারিয়া পিন্টু। শনিবার সকালে ঈশ্বরদী কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বিশাল মোটরসাইকেলের বহর নিয়ে রওনা হন। বহরে মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনে হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বহরটি দাশুড়িয়া মোড় হয়ে আটঘরিয়া উপজেলায় প্রবেশ করে। এ সময় উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পারখিদিরপুর, দরগাবাজার, চাঁদভা, আটঘরিয়া বাজার, লক্ষ্মীপুর, মতিঝিল সহ বিভিন্ন পথসভায় বক্তব্য রাখেন তিনি।
ঈশ্বরদীতে বিগত দিনে কারা আন্দোলন সংগ্রাম করেছে, কার নেতৃত্ব হয়েছে আপনারা জানেন। তাই দলের যে ক্যাটাগরিতে এবার মূল্যায়ন করছে এমপি মনোনয়নের ক্ষেত্রে, সেই তিনটি ক্যাটাগরিতেই আমি যথেষ্ট নিজেকে যোগ্য মনে করি। বিধায় দলের কাছে নেতাকর্মীদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আমি একজন বিশ্বস্ত সৈনিক, যে কারণে সবাই আজকে ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল থেকে সিদ্ধান্ত নিয়েছে জাকারিয়া পিন্টুর কাছে বিএনপি নিরাপদ, ধানের শীষ নিরাপদ। তাই তারা আজকে আমাকে মাঠে নামিয়েছে। 31 দফা তারেক ভাইয়ের, তারেক রহমানের সেই 31 দফা নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। আজকে এটা নির্বাচনী শোডাউন না, তবে বলতেও পারেন, কারণ অবহেলিত এই জনপদে আমার বিএনপির নেতাকর্মীরা অবহেলিত। তাই এই যেন প্রবীণ আর নবীনের সমন্বয় সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের এই সিটটা আমাদের ছিল, আমরা পুনরুদ্ধার করব। এই মিশন নিয়েই আজকে তারেক রহমানের 31 দফা নিয়ে কর্মসূচি দিয়ে আজকে এই জনপথে প্রথম পা রাখলাম।
এ সময় ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন মাথিলা, আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ফারুক আহমেদ, ঈশ্বরদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মেহেদী হাসান, যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ হাসান সোনামণি সহ ঈশ্বরদী ও আটঘরিয়া উপজেলার হাজার হাজার নেতাকর্মীরা। উল্লেখ্য, জাকারিয়া পিন্টু পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আলোচিত শেখ হাসিনা হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়ে কারা নির্যাতিত নেতা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী।